আপনার যদি নামাজ কত রাকাত পড়েছেন ভুলে যান, সেটা যদি আপনার জীবনে প্রথম হয়, আপনি আজকে ধরেন নামাজ পড়তেছেন আসরের নামাজ, ঘরের মধ্যে ধরেন আসরের নামাজ পড়তেছেন, দুই রাকাত পড়েছেন নাকি তিন রাকাত পড়েছেন আপনি ভুলে গেছেন। এখন এটা যদি আপনার জীবনে প্রথমবার হয়, এর আগে আর কোনো সময় এরকম ভুল হয়নি, সেক্ষেত্রে মাসালা হলো আপনি নামাজটা দোহরা করতে হবে, পুনরায় আদায় করবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো আপনি মনে মনে ধারণা করবেন আমি কি দুই রাকাত পড়েছি না তিন রাকাত পড়েছি। এখন আপনার মন যেই দিকে সাই দেয় আপনি সেটা করবেন। ধরেন আপনার মন বলছে আপনি দুই রাকাত পড়েছেন, তাহলে দুই রাকাত ধরবেন, নামাজ চালিয়ে যাবেন, কোনো সাহু সিজদা দিতে হবে না। আর যদি আপনার মন সাই দেয় আপনি তিন রাকাত পড়েছেন, তাহলে সেই হিসাবে নামাজ পড়বেন, নামাজ চালিয়ে যাবেন, আপনার সাহু সিজদা দিতে হবে না। এটা হলো দুই নম্বর মাসালা। তিন নম্বর হলো আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন না, কতক্ষণ মনে হচ্ছে দুই রাকাত, কতক্ষণ মনে হচ্ছে তিন রাকাত, কোনো দিকে আপনার মন জমতেছে না, সেক্ষেত্রে আপনি যেটা কম সংখ্যা সেটা ধরবেন। ধরেন দুই রাকাত ধরবেন, আপনার সন্দেহ হচ্ছে আমি দুই রাকাত করেছি না তিন রাকাত করেছি, এই সন্দেহের মধ্যে আপনি কোনো দিকে মনটাকে জমাতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি সংখ্যা কমটা ধরবেন, দুই রাকাত ধরে আপনি নামাজ পড়বেন, বাকি নামাজ পড়ে আপনি সাহু সিজদা দেবেন। তাহলে মাসালা তিনটা। একটা হলো যদি জীবনের প্রথমবার হয় এই ধরনের ভুল, তাহলে নামাজ দোহরাই করতে হবে। দ্বিতীয় হলো আপনি যদি মনে মনে আপনার কোনো একটা রাকাতের দিকে মন জমে যায়, সেটা হিসাব করে আপনি নামাজ শেষ করবেন, সাহু সিজদা দিতে হবে না। তৃতীয় মাসালা হলো আপনি যদি সিদ্ধান্ত নিতে না পারেন দুই রাকাত না তিন রাকাত, সেক্ষেত্রে আপনি কম সংখ্যাটা ধরবেন, দুই রাকাত ধরবেন, দুই রাকাত ধরে নামাজ শেষ করবেন এবং শেষে গিয়ে সাহু সিজদা দেবেন। বুঝাইতে পারছি তো? আবু